আমাদের এই পুরো এই যে এই সাইডটা, ব্যাক পার্টের যে সাইডটা, এটা পুরাটাই ভাঙা ছিল এবং ভাঙার একটা লিমিট ছিল, আমরা এটা কস্টেপ দিয়ে পেঁচানো ছিল। এখন আমার এই যে পুরো কাজটা যে করলো তারা, এই কাজটা করার পরে আমি কোন জায়গায় অ্যাকচুয়াল ভাঙা ছিল, এটা কিন্তু ব্যাকপার্টটা চেঞ্জ করা হয় নাই, ব্যাকপার্টটা হচ্ছে ঠিক করা হয়েছে। এটা হচ্ছে যে আমাদের এইখানে যে ইরোর সলিউশনের জাকির ভাই, ওনার সরি ওনার ম্যাজিক্যাল একটা পাওয়ার, যা যার কারণে হচ্ছে আমার সেই ব্যাকপার্টটাই এখন নতুনের চাইতেও আমার মনে হয় যে কোনো অংশে কম না। এবার আসি আমি ফ্রন্ট সাইড ফ্রন্ট সাইডে। ফ্রন্ট সাইডের এই যে আমার যে ইয়াটা ছিল, এদিক দিয়ে হচ্ছে কিছু ক্র্যাক ছিল, যে ক্র্যাকগুলো একদম ইয়া হয়ে গেছে, নাই হয়ে গেছে। তো আমি একটু এদিক দিয়ে খুলে দেখাইতে চাচ্ছি। এছাড়া আমার যে ইয়াটা ছিল, প্রবলেমটা ছিল, এই জায়গাটাতে বেশ কিছু প্রবলেম ছিল, এই জায়গাটা আলাদা ছিল। এটা এখন হচ্ছে তারা এটাকে কিভাবে কি করছে আমি জানি না, বাট এটা এখন আর কোথায় আসলে ক্র্যাক বা ভাঙা ছিল সেটা এখন আর বোঝা যাচ্ছে না টোটালি। এখন এটাতে আমি আসলে কোন জায়গায় ভাঙা ছিল, কোন জায়গায় কস্টেপ ছিল, সেটা এমন ভাবে রিপ্লেস করা হয়েছে যে সেটা এখন ধরারই কোনো উপায় নাই। এরর হয়তোবা আপনি অন্য কোনো জায়গা থেকে ব্যাক পার্ট বা হচ্ছে ফ্রন্ট পার্ট বা যে কোনো পার্ট আপনি নতুন লাগাইতে পারবেন, কিন্তু ইরোর সলিউশনের একটা স্পেশালিটি হচ্ছে তারা আপনার জিনিস নিজের ওই জিনিসটাকেই আপনার হচ্ছে যে তারা এটাকে ঠিক করে রিপ্লেস করে দিতে পারে, যেটা হচ্ছে যে আপনার নতুন কোনো পার্ট বা নতুন কোনো ইয়া ইউজ করে না তারা। তারা তাদের স্পেশালিটি হচ্ছে এটা। আর আমার স্পেশালি ছিল যে রিকোয়ারমেন্ট ছিল আমার এই ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা একদম যা ইচ্ছা তাই ছিল। এখন অ্যাকচুয়ালি আমার এটা বোঝার কোনো ওয়ে নাই যে তা তারা আসলে কোন জায়গা থেকে কস্টেপটা তুলছে আর কোন জায়গা থেকে হচ্ছে যে কাজটা কমপ্লিট করছে, ঠিক আছে। এতটাই সুন্দর ফিনিশিং হয়েছে। আমি ইরোর সলিউশনকে পার্সোনালি thank you বলবো। এবং আমার মনে হয় যে আমি এইখানে এসে যে জিনিসটা স্পেশালি দেখলাম ইরোর সলিউশনের, সারা বাংলাদেশের আহ যত একদম বাংলাদেশের শেষ প্রান্ত থেকে তারা কষ্ট করে ঢাকায় আসতেছে এবং ঢাকায় এসে আহ তাদের নিজেদের যে হয়তোবা নষ্ট, হয়তোবা একদম ফেলানো যে ল্যাপটপ, সেই ল্যাপটপটাকে তারা একদম নতুনের মতো করে রিপ্লেস করে দিচ্ছে। এই জন্য আমি ইরোর সলিউশনকে পার্সোনালি thank you জানাচ্ছি। এবং আমি একটা জিনিস বলবো যে ইরোর সলিউশনের জন্য ইরোর সলিউশনের জন্য আমার কাছে আমার যে জিনিসটা থাকবে সেটা হচ্ছে সবসময় অবশ্যই দোয়া থাকবে। এবং আমি সবাইকে সাজেস্ট করব যে আপনারা যারা নিজেদের not only laptop, যে কোনো ডিভাইস যদি এরকম হয় যে আপনারা ইউজ করতে পারতেছেন না, মোটামুটি ইউজলেস, আপনারা যদি এইখানে নিয়ে আসেন তাহলে আপনার জিনিস ওই জিনিসকে অ্যাজ it is রেখে তারা এটাকে ঠিক করে দিতে পারে এবং ঠিক করে দিবে। তা আপনারা এই ইরোর সলিউশনের সাথে যোগাযোগ করতে পারেন আপনার মেমোরেবল ডিভাইসের জন্য। মেমোরেবল ডিভাইসকে আরো সুন্দর এবং নতুন করে দেওয়ার যে অ্যাবিলিটি ওনাদের আমি দেখছি, এটা আমার মনে হয় না সত্যিই যে বাংলাদেশে এরকম কেউ আর দিতে পারবে।